হ্যালো।
হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই আমি একটু ইবাতে যাচ্ছিলাম, ওই যে আমার ধান খেতে যাচ্ছি, কিছুদিন দিকে যা মানে যাওয়া হয় নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে খোদা, এই আমার ধানগুলো কে কাটে নিয়ে গেল রে? খোদা, এই আমার ধানগুলো কে কাটে নিয়ে গেল রে বা? এ আমার দুই শতক মাটির ধান কাটে নিয়ে চলে গেল, এখন আমি কি করবো খোদা আল্লাহ। এই পরশু দিনে আমি দেখে গেলাম ধান দুটো সব ঠিক আছে, এই কে শয়তানি করলো এই জায়গায়? রে আল্লাহ রে, আমার সব
এ দাদা, হ্যাঁ নে, এটা বান্ধা হয়েছে, বাড়ি লাগা। এলা মোটামুটি বাগে বান্ধে বান্ধে।
রে আল্লাহ রে,
হো হো, এ দাদা কিছু শোনা পাচ্ছি, কা কান্দাছে জানি? হে দাদা, কা কান্দাছে ওইটা রে? এ কা রে? এবারে ওই কে কান্দাছে রে? বাঘে বাপু খেয়ে দে আরো কান্দিবা ধুইছে। এ কা রে বাপু রে? এই বাপু রে, ওই ভাই, এই কি রে, কার কি হইছে রে? আয়ো রে মা, কি হইছে রে? কি রে, কার কি হইছে রে? ওই কার কি হইছে রে? ওই ভাই, এই আপনার কি হইছে?
আরে দাদা আমি শেষ দাদা।
কি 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 হইছে? কি হইছে দাদা?
আরে দাদা আমি কালকে দেখে গেলাম আমার ধানগুলা পাগলে একটা লাল টস আছে, আজকে আসে দেখি আমার ধানগুলা নাই দাদা।
এই শালা, কালকে তো ধানগুলো আমিও নিয়ে গেলাম কাটে রে, রাতের দিক বারোটার দিক। এই ধানগুলো তাহলে এনারে হবে। হ্যাঁ দাদা, দাদা আপনার যে ধানগুলো কাটা গেছে না, এতে আমার আমারই দুঃখ লাগতেছে দাদা। দাদা কালকে আপনি ধানগুলো বলে দেখে গেলেন, আজকে আপনার ধানগুলো নাই দাদা, আমারই কষ্ট লাগতেছে দাদা, একটু কান্দেনি দাদা।
দাদা দাদা, আপনার ধানগুলো আমারই কষ্ট লাগতেছে।